Welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিকের কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভে যে অঙ্কগুলো, অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে অঙ্কগুলো আমরা করছিলাম, আজকে তার শেষ ক্লাস। অর্থাৎ আজকে আমরা তেরো নম্বর দাগের অর্থাৎ এস এ সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা কিন্তু করব এবং আজকে মোটামুটি এই যে অধ্যায় বীজগণিতের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো কিন্তু আমরা শেষ করব। তাহলে তেরো নম্বর দাগে যে প্রথম অঙ্কটা, সেই অঙ্কটা কি বলেছে সেটা আমরা দেখব, অর্থাৎ তেরোর এক নম্বর অঙ্কটা। এখানে কি বলছে, একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল চব্বিশ হলে দ্বিঘাত সমীকরণটা কি? তাহলে আমাদের জানতে হবে যে কোনো দ্বিঘাত সমীকরণ তৈরি করার ফর্মুলা এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজ দ্বয়ের গুণফল সমান সমান শূন্য। এটা কিন্তু আমরা জানি যে কোনো দ্বিঘাত সমীকরণ আমরা যদি গঠন করতে যাই তার ফর্মুলা কি, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে আমরা কিন্তু এইটা কিন্তু আমরা আগে থেকে জানি। তাহলে দেখো আমাকে সমীকরণ গঠন করতে বলেছে দ্বিঘাত সমীকরণ যার বীজদ্বয় সমষ্টি কত চোদ্দ এবং গুণফল কত চব্বিশ। তাহলে অতএব আমরা লিখতে পারি, অতএব নির্ণয় সমীকরণটি হলো, তাহলে আমরা কি বলতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে এবার দেখো, তাহলে এক্স স্কোয়ার, তাহলে বীজদ্বয়ের সমষ্টি কত বলেছে, বীজদ্বয়ের সমষ্টি তাহলে চোদ্দ ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল, তাহলে বীজদ্বয়ের গুণফল কত চব্বিশ ইকুয়াল টু জিরো। তাহলে এটা আমরা কিন্তু এই সমীকরণটা তৈরি করে নিতে পারলাম। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমাদের দ্বিতীয় নম্বর অঙ্কটা কি বলছে, দ্বিতীয় নম্বর অঙ্কটা যেটা বলতে চাইছে যে কে এক্স স্কোয়ার অর্থাৎ K X square plus two X plus three K equal to zero, যেখানে K not equal to zero, বীজদ্বয়ের সমষ্টি এবং বীজফল সমান হলে কে এর মান নির্ণয় করো। তাহলে দেখো আমরা যদি এই সমীকরণটা দিয়ে থাকি তাহলে এই সমীকরণের অর্থাৎ সমীকরণটির করণটির বীজদ্বয় আমরা কি ধরে নিতে পারি? আলফা কমা বিটা। তাহলে আমরা বীজদ্বয়ের সমষ্টি তাহলে কি বলতে পারি? তাহলে আলফা প্লাস বিটা মানে কি মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস সূত্রের জন্য বি মানে কি এক্স এর সহগ টু আর এ মানে কি এক্স স্কয়ারের সহগ। দেখো তাহলে এটা আমরা বীজদ্বয়ের সমষ্টি কিন্তু বের করে নিতে পারলাম। আর কি বলেছে? তাহলে আমাদের বীজদ্বয়ের গুণফল, তাহলে বীজদ্বয়ের গুণফল কত? Alpha into beta. তাহলে বীজদ্বয়ের গুণফল মানে কি ধ্রুবক পদ বাই কত? এক্স স্কয়ার সহগ। তাহলে ধ্রুবক পদ কত? কে, আর তোমার এক্স স্কয়ার সহগ কত? এই কে। তাহলে এখানে কে কে কেটে গেল, তাহলে অনলি এখান থেকে বলে দিলাম। এইবার দেখো এখানে কি বলেছে যে সমষ্টি এবং গুণফল সমান, তাহলে শর্তানুসারে তাহলে আমরা কি বলতে পারি? অর্থাৎ শর্তানুসারে তোমার কি বলেছে এই সমষ্টি এবং এই গুণফল কি সমান, তাহলে মাইনাস টু বাই কে সমান সমান থ্রি। তাহলে এটা তোমাকে বলে দিয়েছে। তাহলে এটা যদি আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে? Three k equal to minus two, তাহলে k equal to minus two by three. তাহলে দেখো অঙ্কটা কিন্তু আমরা দুই নম্বর অঙ্কটা যে দিয়েছিল কে এর মান বের করতে, দেখো আমরা কে এর মান খুব সুন্দরভাবে কিন্তু আমরা বের করে নিতে পেরেছি। তাহলে আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা তিন নম্বর অঙ্কটা করবো। তিন নম্বর অঙ্কটা কি বলে কি বলছে এখানে তিন নম্বর অঙ্কটা বলতে চাইছে যে তিন নম্বরটা বলছে যে এক্স স্কয়ার মাইনাস বাইশ এক্স প্লাস কত একশো পাঁচ ইকুয়াল টু কত জিরো, এটা তোমাকে কিন্তু বলে দিয়েছে। তাই এটা যদি তোমাকে বলে দেয় তাহলে আমরা কি করতে পারি? এখানে আমাদের তিন নম্বর অঙ্কটা বলেছে যে বীজদ্বয়ের আলফা এবং বিটা হলে আলফা মাইনাস বিটা এর যে যে মান সেটা আমাকে এর মানটা কিন্তু বের করতে হবে। অর্থাৎ আমাদের বীজদ্বয় কত বলেছে? তাহলে বীজদ্বয় বলেছে কত? আলফা ও বিটা, আর আমাকে মান বের করতে হবে কত? আলফা মাইনাস বিটার মান বের করতে হবে। তাহলে প্রথম কাজ হবে আমরা আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের যোগফলটা বের করে নিই। তাহলে বীজদ্বয়ের যোগফল মানে কি? মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কয়ার সহগ। তাহলে মাইনাস, তাহলে এক্স এর সহগ কত? মাইনাস বাইশ, আর এক্স স্কয়ার সহগ কত? কিছু না, মানে ওয়ান, তাহলে এটা ওয়ান, তাহলে এটা কত হবে? শুধু অনলি বাইশ। আর বীজদ্বয়ের গুণফল কত হবে? আলফা ইন্টু বিটা মানে ধ্রুবক পদ বাই কত? এক্স এক্স স্কয়ার সহগ। তাহলে ধ্রুবক পদ কত? একশো পাঁচ, আর এক্স স্কয়ার সহগ ওয়ান বলে আমি আর কিছু লিখলাম না। তাহলে আমাদের মান বের করতে যাচ্ছে কত? আলফা এই আলফা মাইনাস বিটার মান বের করে দিয়েছে। তাহলে দেখো তো এটাকে আমরা লিখতে পারি কিনা, root over alpha minus beta তার হোল স্কয়ার। তাহলে যেহেতু রুট দিলাম তাই স্কয়ার দিলাম, তাহলে যা ছিল সেটা আমরা লিখে দিলাম। এইটাকে দেখো আমরা আমরা একটা ফর্মুলা শিখেছিলাম যে এ মাইনাস বি তার হোল স্কয়ারের দুটো ফর্মুলা, একটা A square minus two A B plus B square, আর একটা ফর্মুলা ছিল এ প্লাস বি তার whole square minus four A B. তাহলে এটা ইউজ করবো এই কারণে, কারণ দেখো আমার এখানে প্লাসের মানটা দাও আমরা পেয়েছি, কিন্তু এখানে কি আছে মাইনাস, অর্থাৎ আলফা মাইনাস বিটা। তাহলে এইটাকে আমরা যদি পজিটিভ অর্থাৎ এদের যদি যোগফল বের করতে পারি, অর্থাৎ যোগফলে যদি আমরা লিখতে পারি, তবে কিন্তু এই মানটা আমরা বসাতে পারবো। সেই জন্য আমরা কি করব, এ মাইনাস বি তার হোল স্কয়ারের যে সেকেন্ড রূপটা আছে সেটা আমরা এখানে কি করব, ব্যবহার করব। তাহলে এখানে হবে আলফা প্লাস বিটা তার whole square minus four alpha beta. তাহলে এখানে দেখো তাহলে আলফা প্লাস বিটার মান কিন্তু কত বাইশ, তাহলে বাইশ তার হোল স্কয়ার মাইনাস তাহলে ফোর ইন্টু কত একশো পাঁচ। তাহলে বাইশের যদি আমরা বর্গ করি তাহলে কত হবে চারশো চুরাশি মাইনাস এটা কত হবে চারশো কুড়ি। তাহলে দেখো চারশো চুরাশি থেকে চারশো কুড়ি বাদ দিলে কত হবে সিক্সটি ফোর, আর সিক্সটি ফোর যদি বর্গমূল করি তাহলে আট। তাহলে আলফা মাইনাস বিটার মান কত পেয়ে গেলাম, তাহলে এই কিন্তু আমাদের পেলাম। তাহলে আশা করি দেখো অঙ্কটা তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তাহলে এইটা অঙ্ক কিন্তু তোমাদের মাধ্যমিকে প্রায় এসে থাকে। এরপর যে চার নম্বর অঙ্ক, সেই চার নম্বর অঙ্কটা কি বলছে দেখা যাক। তাহলে চার নম্বর অঙ্কটা কি বলছে, যে চার নম্বর অঙ্কটা এখানে বলতে চাইছে কি যে X square minus X equal to K into two X minus one, এটা বলে দিয়েছে এবং বলেছে কি বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান কত। তাহলে আমি এক কাজ করছি, এটাকে আমরা এ এক্স স্কয়ার অর্থাৎ যে সাধারণ রূপ, সে সাধারণ রূপে কিন্তু এটা আমরা আগে লেখার চেষ্টা করি, অর্থাৎ এক্স স্কয়ার সহ এক্স এর সহ আর ধ্রুবক পদ এগুলোকে আমরা আলাদা আলাদা করব। বা তাহলে এটা X square minus X equal to two K X minus K, তাহলে X square minus X minus two K X plus K equal to zero. তাহলে এটা কেন করছে বোঝা যাচ্ছে যে আমরা এক্স এর যে পদগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটা করে নিলাম এবং যেটা ধ্রুবক পদ সেটা আমরা এক করে নেব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সমীকরণের বীজদ্বয় কত? আলফা কমা বিটা। তাহলে আলফা প্লাস বিটা, তাহলে আমরা কি বলতে পারি যে minus b by a, b মানে এক্স এর সহগ আর এ মানে এক্স স্কয়ার সহগ। তাহলে ফর্মুলার জন্য কত? মাইনাস, তাহলে বি মানে তাহলে এক্স এর সহগ কত হবে? এই মাইনাস সমেত এটা কত? Minus one plus two k, আর এ মানে কত? ওয়ান। তাহলে এখানে মাইনাস মাইনাস কি হবে? প্লাস, তাহলে ওয়ান প্লাস কত হবে? টু কে, তাহলে আলফা প্লাস বিটা। তাহলে শর্তানুসারে তোমার কি বলেছে যে alpha plus beta equal to zero. তাহলে আমরা বলতে পারি one plus two k equal to zero. তাহলে টু কে সমান সমান মাইনাস ওয়ান, তাহলে কে ইকুয়াল টু মাইনাস কত? হাফ হয়ে গেল। তাহলে দেখো আমরা কে এর মান কিন্তু বের করতে পারলাম। তাহলে কে এর মান কত? একের দুই। তাহলে আশা করি দেখো এই অঙ্কটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে পাঁচ নম্বর অঙ্কটা, সেই পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে দেখা যাক। পাঁচ নম্বর দাগের অঙ্কটা কি বলছে? এই পাঁচ নম্বর দাগের অঙ্কটা বলছে যে x square plus b x plus বারো ইকুয়াল টু জিরো। আরেকটা বলছে কি সমীকরণ যে x square plus b x plus q equal to zero. তাহলে সমীকরণে একটা বীজ কি বলেছে? টু। তাহলে সমীকরণে একটা বীজ যদি দুই বলে তার মানে কি যে সমীকরণের একটা বীজ কত বলেছে? দুই। তার মানে তোমাকে এখানে এক্স এর মানটা বলে দিয়েছে। তাহলে আমরা কি করতে পারি যে এই এক্স এর মান এখানে বসাতে পারি, এই এক্স এর মান এই সমীকরণ আমরা বসাতে পারি। তাহলে আমরা যদি এই সমীকরণে এক্স এর মান বসিয়ে দিই তাহলে কত হবে? দুইয়ের স্কোয়ার, তাহলে টু বি প্লাস বারো ইকাল টু জিরো। তাহলে এটা কত হলো? চার প্লাস টু বি প্লাস বারো ইকাল টু জিরো। তাহলে টু বি প্লাস তাহলে কত হবে? ষোলো ইকাল টু জিরো। তাহলে টু বি ইকাল টু কত? মাইনাস ষোলো, তাহলে b equal to minus eight. তাহলে আশা করি দেখো এটা বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা কি করবো, এই বি এর মান মাইনাস এইট এবং এক্স এর মান টু আমরা এই সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এক্স সমান সমান টু ও বি সমান সমান মাইনাস এইট বসিয়ে তাহলে কত হবে? দুইয়ের স্কোয়ার প্লাস বি মানে মাইনাস এইট, তাহলে মাইনাস এইট ইন্টু তাহলে কত হবে? Two plus q equal to কত? জিরো। তাহলে এটা চার, এটা দেখো মাইনাস, তাহলে কত হলো? ষোলো plus q equal to zero.
তাহলে এটা মাইনাস বারো plus Q equal to zero, তাহলে কিউ ইকুয়াল টু কত? বারো। তাহলে আমাকে এখানে কার মান বের করতে দিয়েছিল, তাহলে এখানে আমাকে কিউ এর মান বের করতে দিয়েছিল, তাহলে কিউ এর মান আমরা কত পেলাম? বারো পেলাম। তাহলে আশা করি দেখো এই অঙ্কগুলো আমরা কিন্তু বুঝতে পেরেছি। তাহলে এই অঙ্কগুলো তোমরা ভালো করে করো, কারণ অবজেক্টিভ থেকে প্রায় ছত্রিশ নম্বরে কিন্তু তোমার এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা এবং দু নাম্বার যে দশটা থাকবে সেগুলো নিয়ে মোট কিন্তু ছত্রিশ নম্বরের প্রশ্ন থাকবে। তাহলে তোমরা এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা মাধ্যমিকে কমন পেতে পারো। তাহলে আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং নিয়মিত তোমরা এই ক্লাস কিন্তু করতে থেকো। এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।